গুড মর্নিং প্রিয় তোমার সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আমি খুব ভালো আছি তাই যাই হোক আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম আজই সারাদিন কী করবো না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আশা করছি তোমাদের ভালো হবে তা চলো আজ টিফিন কী খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা ভিডিওটা দেখতে থাকো

Vamos ver to